অঝোর ধারায় বৃষ্টি, তারপরই বিকট একটা শব্দ। হঠাৎ করেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ক্লাসরুমের ছাদ, আর তার নিচে পিষে গেল একের পর এক নিষ্পাপ শিশু। রাজস্থানের ঝালাওয়ারে ঘটে যাওয়া এই ভয়াবহ দুর্ঘটনা গোটা দেশকে স্তম্ভিত করে দিয়েছে। কি দোষ ছিল এই ছোট প্রাণগুলোর? কেন জরাজীর্ণ স্কুল বাড়িতে চলছিল ক্লাস? কেন দিনের পর দিন এর মেরামতি হয়নি? এমন হাজারো প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। এই সব প্রশ্নের মাঝেই বেরিয়ে এসেছে এক ভয়াবহ সত্য। যদি শিক্ষকরা একটু সতর্ক হতেন, একটু কানে তুলতেন শিশুদের কথা, তাহলে হয়তো এতগুলি তাজা প্রাণ অকালে ঝরে যেত না। ঘটনাটি ঘটেছিল শুক্রবার সকালে। ইন্ডিয়া টুডে টিভিকে দেওয়া এক ছাত্রের বয়ান অনুযায়ী সেদিন শিক্ষকরা এক আলাদা ঘরে বসে প্রাতরাশ করছিলেন। তারা তখন মন দিয়ে খাচ্ছিলেন পোহা। ঠিক সেই সময়ই ছাদ থেকে সিমেন্ট, বালি আর ছোট ছোট পাথরের টুকরো খসে পড়তে শুরু করে। আতঙ্কিত পড়ুয়ারা তখনই শিক্ষকের কাছে ছুটে যায়। তারা চিৎকার করে বলতে থাকে, স্যার, ম্যাম, ছাদ থেকে কী সব যেন পড়ছে। কিন্তু কি আশ্চর্য, শিক্ষকরা সেই কথা কানেও নিলেন না। উল্টে ধমক দিয়ে বললেন, যাও ক্লাসে যাও। তারপর আবার নিজেদের খাওয়া শুরু করলেন। ক্লাস 8-এর এক ছাত্রের কথায় তখন ক্লাসের ভেতরে প্রার্থনার জন্য পড়ুয়াদের বসানো হয়েছিল। নুড়ি পাথর পড়তে শুরু করার পরেও শিক্ষকরা তাদের কথা শোনেননি, ধমক দিয়ে ক্লাসে ফিরে যেতে বলেন। ভাবুন একবার, যদি সেই মুহূর্তে শিশুদের সেখান থেকে সরিয়ে আনা যেত, তাহলে হয়তো এই মর্মান্তিক পরিণতি এড়ানো যেত। কিন্তু সেই সুযোগ আর আসেনি। শিক্ষকদের ধমকের পরেই ঘটে গেল সেই ভয়াবহ ঘটনা। নিমেষেই দেয়াল ভেঙে পড়ল, আর তাসের ঘরের মতো ছাদটা ভেঙে পড়ল শিশুদের মাথায়। ভয়ে অনেক শিশু এদিক ওদিক দৌড়াতে শুরু করলো, আর কিছু শিশু চাপা পড়ল বিশাল বিশাল চাঙড়ের নিচে। গ্রামবাসীদের অক্লান্ত চেষ্টায় অনেক কষ্টে শিশুদের বের করে আনা সম্ভব হলো। ঘটনার পর জানা যায়, আগেই এই স্কুল বাড়িটির খারাপ অবস্থা সম্পর্কে কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ঝালাওয়ার জেলা কালেক্টর অজয় সিং রাঠোর জানিয়েছেন, প্রশাসন জুন মাসেই সতর্ক করেছিল এবং নির্দেশ দিয়েছিল কোনো জরাজীর্ণ স্কুল বাড়িতে যেন শিশুদের বসাতে না দেওয়া হয়। কিছু ভবন মেরামতও করা হয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে শিক্ষকদের পক্ষ থেকে ছিল স্পষ্ট অবহেলা। এই ঘটনায় গতকালই 7 শিশুর মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। ঘটনার পরপরই 5 জন শিক্ষককে অপরাধমূলক অবহেলার অভিযোগে বরখাস্ত করা হয়েছে। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং রিপোর্ট জমা দেওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অবহেলা কতটা ভয়াবহ হতে পারে। আমরা News All Times থেকে মৃত শিশুদের আত্মার শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই বিষয়ে আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। নমস্কার।